আচ্ছা, নমস্কার, আমি স্বরূপ সরকার, বর্তমানে করিমপুর জগন্নাথ উচ্চ বিদ্যালয়ের শিক্ষক, আর আমার সঙ্গে বিপ্লব দা আছে, সবাই একে চেনেন আর কি। তো একদম খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে একটা আলোচনা হবে। তো আমরা যারা, আমি বাংলা মিডিয়ামের শিক্ষক আর কি, দীর্ঘদিন শিক্ষকতা করছি আর কি, কিন্তু আমি ইংরেজি পড়াচ্ছি আর কি।
তুমি তো ইংরেজি পড়াচ্ছ, বাংলা
সব থেকে বড় সমস্যা বাংলা মিডিয়ামের যারা ছাত্রছাত্রী আর কি, তাদের ইংরেজি শিক্ষার ক্ষেত্রে সব থেকে বড় সমস্যা আর কি। এবং সব থেকে বড় কথা, চাকরি যখন পাচ্ছে আর কি, ইন্টারভিউ, তখন ইংরেজি বলাটা আর কি, স্পোকেনটা, এটা একটা সার্বজনীন সমস্যা। তো এই ব্যাপারে বিপ্লব যদি কোনো মতামত থাকে, বিপ্লব অনেক ভিডিও এরকম আছে আর কি, তো আজকে আবার নতুন করে, হ্যাঁ
না, আমি এটা খুব গুরুত্বপূর্ণ টপিক, কারণ গ্রাম বাংলার ছেলেরা চাকরি বাকরির ক্ষেত্রে এবং কিছু ক্ষেত্রে ব্যবসার ক্ষেত্রে পিছিয়ে যায় ইংরেজি না জানার জন্য। এই যে দেখো চাকু আমার ভিডিও ধরছে, আমি বলছি ও অনার্স করতে গিয়ে একটু পালিয়েছিল যে ইংলিশের প্রথম, এবং এটা পশ্চিমবঙ্গের প্রচুর ছেলে পেলে যখনই হায়ার স্টাডিতে পড়তে যাচ্ছে গিয়ে একটা ভীতি হচ্ছে।
একটা ভীতি আছে,
আচ্ছা, আমি সায়েন্স থেকে শুরু করি, কারণ পুরো ব্যাপারটা না আমরা যদি বিজ্ঞানের মাধ্যমে না বুঝি এটা সমস্যা আছে। দেখো ইংলিশ এবং বেঙ্গলি যাই হোক না কেন প্রতিটা ল্যাঙ্গুয়েজটা আমরা শিখি বা আমরা ফ্লুয়েন্ট হই, এর কারণ কিন্তু আমাদের ব্রেনের ওয়্যারিং, নিউরনের ওয়্যারিংগুলো বুঝতে হবে। এবার কি দেখো, আমি যে কারণে ছেলে পেলের ইংলিশ মিডিয়ামে পড়ার, বাঙালি ছেলেদের ইংলিশ মিডিয়ামে পড়া ঘোরতর বিরোধী, তোমরা সবাই জানো। একটাই কারণ, পড়ছে এবং ভুলও করছে, ঠিকও করছে হয়তো, আমি জানি না, কিন্তু আমি ব্যাপারটা বলি সমস্যাটা কোথায়।
কিন্তু প্রচুর ছেলে পড়ছে কিন্তু।
যখন মায়ের গর্ভে একটা ছেলে আছে, তার বাবা মা তো কথাবার্তা বলছে, যখন 6 মাস মতো পেট হচ্ছে তখন থেকে কিন্তু বাচ্চাটার মনে এই ওয়ার্ডগুলো, ওয়ার্ডের এই সাউন্ডের ভাইব্রেশনগুলো আছে, তো বাংলায়, সেটা তো ইংরেজি না। ছেলেটা 3-4 বছর পর্যন্ত বাবা মাকে বাংলায় কথা বলতে দেখছে, মাও বাংলায় কথাবার্তা বলছে। এর ফলটা কি হচ্ছে, মেনে নিউরনের ওয়্যারিংগুলো, এই যে ওয়্যারিংয়ের ব্যাপারটা, যে এটা কিন্তু বাংলায়, বাঙালিদের বাংলা, যার জন্য আজকে আমি আমেরিকাতে 27 বছর বা 25 বছর থেকেও অনেক বাংলা লিখতে পারি, কারণ কি আমার ব্রেনের ওয়্যারিংটা বাংলায় হয়ে গেছে, সে যেই পারুক না কেন পারবে ওটা। তো একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ইংরাজিটা যেহেতু বিদেশি ভাষা, ব্রেনের ওয়্যারিংটা তো হয়নি, তাহলে যদি এই গ্রামের ছেলেরা যদি শিখতে হয়, প্রথমেই সায়েন্টিফিক টেকনিক হচ্ছে ব্রেনের ওয়্যারিং করতে হবে। যে ইংলিশে ব্রেনের ওয়্যারিং না করে তুমি যদি ইংলিশ শিখতে যাও তাহলে কিন্তু বিপর্যয় হবে, যেটা আমি ছোটোবেলাতে বুঝেছিলাম, অন্যভাবে বুঝেছিলাম, পরে আমি এটা সায়েন্স নিয়ে পড়াশোনা করে বুঝলাম ঝামেলা। এবার ব্রেনের ওয়্যারিংটা কী করে হবে সেটা আমি তোমায় বলি। ব্রেনের ওয়্যারিংটা করতে গেলে একটা বাচ্চাকে আমি বলি ক্লাস 5-6 থেকে তার অন্যান্য সাবজেক্টগুলো ইংলিশ পড়ে কিছু হবে না, তাকে ইংলিশে নিউজ শুনতে হবে, ইংলিশে রিল দেখতে হবে, ইংলিশে ভিডিও দেখতে হবে, সেগুলোর মানে বুঝতে হবে। আজকে তো সব কিছু অটোমেটিক ট্রান্সলেশন করে দেয় ইউটিউবে, সব কিছু অটোমেটিক, ইউটিউবের চেয়ে ভালো জায়গা শেখার নেই। সে বিজ্ঞান যেটা শিখছে, সে বিজ্ঞান বলুক, হিস্ট্রি বলুক, জিওগ্রাফি বলুক, সে কিন্তু বাংলা ইউটিউব না দেখে ইংলিশে ইউটিউবটা দেখুক।
একদম একদম।
কেন ইংলিশে ইউটিউবটা দেখবে? তাতে তার ব্রেনের ওয়ারিংটা ডেভেলপ করা শুরু হবে। তাই তো অল্প বুঝছে, দরকার নেই, হাফ বুঝুক, কিন্তু ও তো যদি ইউটিউবে যদি ইংলিশে ভিডিও তো যদি বলে যে বাংলা ট্রান্সক্রিপশন দিতে দিয়ে দেয়, কিন্তু বুঝতে পারবে তখন আস্তে আস্তে।
এই যে আইপিএল, এই বিশ্বকাপ খেলাটা দেখুন না, ইংলিশে ধরো, ইংলিশটা দেখুক।
হ্যাঁ, ধারাবাহিকটা ইংলিশে দেখুক, ব্রেনের ওয়ারিংটা বাড়াতে হবে। তো প্রথমে হচ্ছে হিয়ারিং ফার্স্ট, সেকেন্ড হচ্ছে যে জব যে প্রশ্নগুলো লিখছে ইংলিশ বাংলাতে, হয়তো বাংলা মিডিয়ামের ছেলে, কিন্তু আমি বরাবর বলি বাংলা মিডিয়ামের ছেলেরাও যেন উত্তরটা ইংলিশে লেখে, হিস্ট্রি বা জিওগ্রাফি, তাতে তাদের এনরিচমেন্টটা হবে, চিন্তাটা হবে ইংলিশে। এই যে চিন্তা করছে লেখার সময় আর শুনছে, এটাই কিন্তু নিউরনের ওয়্যারিংয়ের একটা জিনিস।
ওয়্যারিং যদি না হয় তোমার পক্ষে একটা ফরেন ল্যাঙ্গুয়েজে ফ্লুয়েন্সি আসবে না, তুমি মানে নেটিভলি বলতে পারবে না। এই জিনিসটা লোকজন করতে চায় না, তারা হচ্ছে মাস্টারমশাইয়ের কাছে যাবে, গিয়ে একটা ট্রান্সলেট করছে, এই করছে, মানে তোমরা যেভাবে পড়াচ্ছ এইটা হবে না।
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটা খেয়াল রাখবে যে সায়েন্সটাকে আমাদের বুঝতে হবে। সায়েন্সটা হচ্ছে যে যে কোনো ভাষাকে একটা আমরা নিউরনের ওয়্যারিংয়ের মাধ্যমে শিখি, এবং সেই ওয়্যারিংটাকে ঠিক করতে গেলে ওটা কান দিয়ে ওয়্যারিংটা তৈরি হয়। তোমাকে ইংরেজি ভাষাটা যতটা পারা যায় শুনতে হবে।
হ্যাঁ, ওই যে চারটে LSRW, listening, তারপর স্পিকিং, রিডিং এবং রাইটিং।
হ্যাঁ,
হুম।
এবার স্পিকিংয়ের ব্যাপারটায় আসি। স্পিকিংয়ের ব্যাপারটাই হচ্ছে যে লোকের কনফিডেন্স কম, বলতে চায় না। আমি ওই জন্য বলেছিলাম দিদিকে দেখে শিখো, ভুলভাল যা পাচ্ছে বলে যাচ্ছে, সেটা একটা বড় ব্যাপার না। সুপ্রিম কোর্টে গিয়ে বলে নিয়ে তো আসলো, সাহস আছে, সাহসটা রাখতে হবে, নাহলে হবে না।
হ্যাঁ, সাহস আছে। হ্যাঁ, না না,
কিন্তু সেকেন্ড একটা ব্যাপার আছে, ধরো তুমি এখন প্র্যাকটিস তো করতে হবে কারোর সাথে। একটা ইংলিশ মিডিয়ামে তো দুটো চারটে মাস্টারমশাইয়ের সাথে কথা বলছে, বাংলাতে তারা সুযোগটা তো পাচ্ছে না।
হ্যাঁ
আমি এখানে বলেছি যে বাচ্চাদের গ্রামের মধ্যে তোরা গ্রুপ কর, তিন চারজন মিলে নিজেদের মধ্যে ইংলিশে কথাবার্তা বল, ইংলিশে হোয়াটসঅ্যাপ কর, যা কিছু কর ইংলিশে কর।
হ্যাঁ হ্যাঁ
আরে আমি যখন কলকাতায় কোম্পানি চালিয়েছি, প্রচুর সব বাংলা মিডিয়ামের ছেলে মেয়ে আসতো, ওদেরকে আমি বলতাম এই তুই নিউজগুলো পড়বি, এই করবি, এবং নিজেদের মধ্যে শুধু ইংরেজিতে কথা বলবি। আর এখন যেটা হয়েছে, ধরো ওরা এই তোমার চ্যাটজিপিটি বলো বা জেমিনিতে বলো, ওতে কিন্তু তুমি ইংলিশে ডিকটেট করতে পারো, মানে তুমি ইংলিশে কথা বললে ওকে বলতে পারো আমাকে ইংলিশে ভুলটা বলে দাও কী হয়েছে, বা এমনি ও কিন্তু মানে ওই কথাটা কিন্তু অ্যাপের সাথে
হ্যাঁ হ্যাঁ। অনেক অ্যাপসও চলে এসছে কিন্তু, যে ইংলিশ, হ্যাঁ, দরকার নেই।
কিছু না, তাতে চ্যাটজিপিটি জেমিনি অ্যাপে ওরা কথা বলতে পারে। চ্যাটজিপিটি জেমিনি অ্যাপে তো যদি ওরা ইংলিশে কথা বলা শুরু করে, ও ইংলিশে উত্তর দেবে, ও তো অ্যাপের সাথে কথা বলেও শিখতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দেখো টুল এখন হাতের কাছে অনেক চলে এসছে, ইউটিউব চলে এসছে, চ্যাটজিপিটি চলে এসছে, লোক তো কাজে লাগাচ্ছে না টুলগুলো।
কাজে লাগাচ্ছে না, এটা সত্যি কথা।
আজকে একটা বাংলা যে কোনো গ্রামের ছেলে, সকালবেলা একটা ছেলে এসেছিলো বোধহয় 10 কোটি টাকার ব্যবসা করে, তো ও মানে তো ও আমাকে বলছিল যে আমি তো স্যার কিছু ইংলিশ জানতাম না, কিন্তু আমি শিখে গেলাম চাপে পড়ে। চাপটা থাকতে হবে মানুষের জীবনে, ঠিক আছে? চল।